কেমন আছো জেঠু?
ভালো আছি।
কতদিন হয়েছে এই দোকান চালাচ্ছ?
এই মোটামুটি পঁয়তাল্লিশ সাল।
পঁয়তাল্লিশ বছর।
হ্যাঁ, পঁয়তাল্লিশ বছর।
আচ্ছা, এটাকে কি বলে?
এটা sweet corn, corn chaat.
আচ্ছা, sweet corn chaat.
Sweet corn chaat তিরিশ টাকা, ছোট বড় পঞ্চাশ।
আচ্ছা, রেট কি রেখেছো?
Hey what's up guys, welcome to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি চলে গেছিলাম বড় বাজারে এই জেঠুর কাছে, আর এখানে sweet corn chart বিক্রি হয়, যেটা আমি একমাত্র দু হাজার বাইশ সালে গুজরাটে খেয়েছিলাম। আর তারপর কলকাতার বুকে এই বড় বাজারেই আমি এই সুইট কর্ন চাটটা যেটা আমি দেখেছিলাম, তো আমি চলে গিয়েছিলাম ডেস্টিনেশানে। তো এখানে আমার সাথে থাকো, আমি দেখাচ্ছি যে সুইট কর্নটা কীভাবে তৈরি করে আর কি কি মশলা কি কি জিনিস এর মধ্যে যায়। তো সাথে থাকো বন্ধুরা।
বাটার দিলে?
হ্যাঁ, বাটার।
এবার মশলা কি দিবে? নমক।
চাট মশলা নিয়ে যাবে?
হুম, আগে একটু হাতে দিই, তারপরে একটু নিই।
সত্যি বলতে গাইস, সুইট কর্নটা খুব সুন্দর ছিল। আর তোমরা তো জানোই, ভুট্টাকে যদি মানে সিদ্ধ করা হয় তো ভুট্টার একটা যে মিষ্টি স্বাদ সেটা পরিমাণ বেড়ে যায়, তো এটাতেও সেটা হয়েছিল।
লোকেশনটা একটু বলো।
লোকেশনটা five B Muktaram Babu street.
Muktaram Babu street.
Street.
খোলো সকাল কটা থেকে খোলো?
সকালে বারোটা থেকে রাত্রে দশটা।
আচ্ছা।